আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দুঃখের যেন অন্ত নেই। আজ বৃহস্পতিবার অনেক শিক্ষক কর্মচারীর bank অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেছে, অনেকে তুলতে পেরেছেন, কিন্তু ব্যাংকের গাফিলতির জন্য অনেক শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা প্রবেশ আজকে করেন।
বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য একটি সুখবর। সেই সুখবরটি হলো, বেসরকারি শিক্ষক কর্মচারীরা আগামীকাল শুক্রবারও তারা অগ্রণী অগ্রণী bank, Sonali bank, Janata bank এবং রূপালী bank থেকে তারা বেতন তুলতে পারবেন। এ নিয়ে নোটিশ প্রজ্ঞাপন জারি করেছেন মাউশি ও উচ্চ শিক্ষা বিভাগ। আর দেখেন, নোটিশটা আমি একটু পড়ে শোনাই যে ঈদ উল ফিতরের পূর্বেই তোমার হচ্ছে শিক্ষক কর্মচারীগণ ঈদ উল ফিতরের পূর্বে বেতন ভাতাদি উত্তোলন পূর্বক যথাযথভাবে ঈদ অনুষ্ঠান উদযাপনের নিমিত্তে নিম্নোক্ত চারটি রাষ্ট্রায়ত্ত bank আগামী আঠাশ তিন দুই হাজার পঁচিশ শুক্রবার একদিন খোলা রাখা প্রয়োজন। আর এটা স্বাক্ষর করেছেন উপসচিব লিউজাউল জান্না। এর সাথে সাথে আমি আরেকটা গুরুত্বপূর্ণ খবরের কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এটাও দৈনিক শিক্ষা এটা নিউজ করেছেন, দৈনিক শিক্ষা এটা নিউজ করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। নজিরবিহীন অবহেলা, অদক্ষতা, নিষ্ঠুরতার শিকার সাড়ে তিন লাখের বেশি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। দেখেন।